থেকে তো অনেকে পালায় চলে গেল, গেছে নাকি ভাই? গেছে নাকি পালায়? যাওয়ার পরে ভাবতেছে বিরাট ব্যাপার, বাংলাদেশ থেকে খালি বাড়াতে পারলে বাইচে গেলাম, তাই না? আমি ভোলার মুসলমানের কাছে জিজ্ঞাসা করি, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার বাহিরে না ভেতরে? কানাডা, ইউরোপ, পাশের দেশ। তাইলে আপনি কেমনে ভাবলেন দেশের থেকে পালালাম মানে বেঁচে গেলাম? আপনি তওবা করে বিচারের মুখোমুখি যদি না হন, এই পালানো কেবল শুরু, জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত পালানো শেষ হবে না, ঠিক কি না? ওরা মনে করতেছে আমরা বিরাট বাঁচা বেঁচে গেলাম। আপনি বাঁচেন নাই, কেবল ধরা খাওয়া শুরু। ছেলে পেলে ফুটবল খেলো, খেলো, ফুটবল খেলা হয় সেন্টার থেকে শুরু, এরপরে ওইখান থেকে যেই না টোকাটুকি শুরু, ওখান থেকে গোলের দিকে কিক দেয় না, বল আগাতে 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 আস্তে করে ডি বক্সের মধ্যে নেয়, গোলের কাছাকাছি নেয়, তারপরে শট দিয়ে গোলে দেওয়া লাগে, ঠিক কি না? তো যেইগুলা কেবল পালাইছে ওরা তো শট খাওয়া শুরু, এখনো তো খেলাই গোলই হয় নাই, এমন শট খাবে তওবা না করলে জাহান্নামে ঢুকে যাবে, ঠিক না? তুমি দেশকে উজাড় করে দিয়ে, দেশের টাকা পাচার করে দিয়া মনে করতেছো বেঁচে গেলাম। জি না, এত সোজা নয়। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, ধরে না, ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কি না? অতএব প্রিয় ভাইরা, এই যে কোরআন শোনার জন্য আমরা আসলাম, বসলাম, বুঝে থাকলে তাহলে বলেন যে এই কোরআন শোনার এই মাহফিলে আসলে লাভ আছে না নাই? আছে। তাহলে আমরা কি কোরআন থেকে কিছু কথা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? আছেন তো আপনারা? এই জায়গার মানুষ তো প্রথম কথা শুনতেছেন আমার, ওই জন্য অনেকেই ধারণা করতেছেন মাশাআল্লাহ হুজুর তো আসার পরের থেকেই এদিক ওদিক তাকায়নি, ওয়াজ শুরু করে দিয়েছে, তাই না ভাই? ওয়াজ এখনো শুরু হয় নাই, কেবল একটু বাউন্ডারি দিলাম। আপনারা যেরকম সুন্দর করে চারিদিক দিয়ে বাউন্ডারি দিয়েছেন না, ওই জন্য আমি একটু ওয়াজের বাউন্ডারি দিলাম। আমাদের বেশিরভাগ ওয়াজ আল ছাড়া, কি দিয়ে শুরু কি দিয়ে শেষ কিছু নাই। আসলাম, বললাম, গরম দিলাম, ঠান্ডা মারলাম, গজল গাইলাম, চলে গেলাম। মোটামুটি আপনারাও বাড়িতে যেয়ে বলবেন, একটা বক্তা আনছিল ফাটায় ফেলছে। বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। এই যে ফাটানো, এই ফাটায়া আমাদের দেখতেছে আমাদের কোনো কাজ হচ্ছে না। এই জন্য আমার জ্ঞান সীমিত, যা বলি একটুখানি চেষ্টা করি যে লেখে পড়ে আপনাদের কাছে এটা আমানত, আমার এই আমানতটা উপস্থাপন করার জন্য। এই জন্য আমরা কিছু কথা কোরআনুল কারীম থেকে শুনতে চাই। রাজি আছেন আপনারা? সবাই রাজি আছেন?
দূর দূরান্তের মানুষ আছেন না এখানে আপনারা? বাড়ি যাওয়া লাগবে না আপনাদের? খাওয়া লাগবে না রাত্রের? আপনারা আছেন তাহলে ইনশাআল্লাহ। এই কথা বলার উদ্দেশ্য, যাদের বয়স আপনাদের এখানে 40-এর উপরে, আপনাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো, আপনারা চলে যেতে পারেন। আমার আজকে কথাবার্তা যা হবে এগুলো সব 40-এর নিচে যারা, ইয়াং যারা, তাদের জন্য। আছেন তো আপনারা? আছেন তো আপনারা? প্রিয় ভাইয়েরা, আমরা যারা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই, রাজি থাকলে একটু হাত দুটো উপরে তুলে আল্লাহকে দেখান। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান। কথা বলবেন না কেউ, একবারে একটু কোনো কথা হবে না, সাইড টক হবে না। স্টেজে আমি মাথা ফিরাচ্ছি না, ফিরালে আপনারা অপমানিত হয়ে যাবেন। আমি ডানেও পেছনে তাকাতে পারি, বামেও পেছনে তাকাতে পারি, ইচ্ছা করে তাকাচ্ছি না যে আমার তাকানোর কারণে আপনার মুখ বন্ধ করতে হলে আপনি লজ্জিত হবেন, এই জন্য আমি তাকালাম না। কিন্তু আমি আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন। আল্লাহর ওয়াস্তে সাইড টক করবেন না। প্রিয় ভাইয়েরা, ভোলাতে হাত সোজা করার মানেটা আগে একটু পরিষ্কার করে নেই। হাত সোজা করেন মানে এরকম, হাত সোজা করেন মানে এরকম। মুরব্বী হাত সোজা করেন, হ্যাঁ হ্যাঁ, এরকম হাত সোজার মানে, নাকি হাত সোজা করে মানে এরকম? যদি এরকম হয় তো হাত যখন বলবো সোজা করেন, তখন একসাথে হাত এইরকম করে সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, সোজা করছেন সবাই? হাত নামান আরেকবার। এবার হাত সোজা করব, ডানে বামে তাকায়ও দেখব যে কারা কারা হাত সোজা করতে পারে নাই। হাত প্যারালাইসিস, সমস্যা, ভাঙ্গা, হাত তোলার বল নাই, মাফ। কিন্তু হাত সোজা করার ক্ষমতা আছে কিন্তু হাত তুলতেছে না, তাদের চেহারা আমরা ডানে বামে তাকায় দেখব। সকলে একসাথে হাত সোজা করেন। করছেন সোজা? সোজা হয়েছে সবার? এবার ডানে বামে দেখে নেন কার হাত সোজা হয়নি, হাতগুলো এই ছেলে সোজা করো, হাত সোজা করো। সোজা করছেন? এবার পিছন দিকে একটু টানা দেন, দেন পিছনে টানা দেন। হ্যাঁ, এবার একটু সামনে দেন, সামনে টানা দেন। এবার একটু ডানে দেন, এবার বামে, এবার সোজা করেন, সোজা। হাতটা নড়াচড়া দেন, সবাই সবাই নড়াচড়া দেন। মাশাআল্লাহ। এবার হাত সোজা করেন, সোজা করে এরকম করে হাতটা ধরেন, এরকম করে আমার মতো করে। হ্যাঁ, দুটো শক্ত করে টান দেন। দিছেন? মেরুদণ্ডের হাড্ডিতে টান লাগছে না? আমারই বেশি হচ্ছে। হাত সোজা করেন। হ্যাঁ, মাশাআল্লাহ। এবার সোজা করেন, সোজা। এবার গলাটা একটু পরিষ্কার দেন। হয় নাই? হাত সোজা করে গলা পরিষ্কার দিতে ভালো করে।
দিছেন সবাই? সোজা করছেন? এবার বুক বরাবর নেন, এই বরাবর, এই বুক বরাবর নিছেন সবাই? এবার আমরা ভোলার আকাশ বাতাস মুখরিত করে শয়তানকে রাগিয়ে দেওয়ার মতো, আল্লাহকে খুশি করার মতো একটা তাকবীর দিতে চাই। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? জীবনে এরকম জোরে তাকবীর দেই নাই, গলা থাকলেই কি গেলেই কি, এরকম একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। এবার যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, আছে না ভাই? এরা সত্যবাদী মানুষ, এগুলো মানুষকে আমি পছন্দ করি। আমি বহু জায়গায় গেছি, সারা দেশ আল্লাহর দয়ায় প্রায় 62-63 জেলা পর্যন্ত ঘোরা শেষ। ওই সেপ্টেম্বরের 4 তারিখ থেকে শুরু। যত পাম পট্টি দিয়া, বাপ রে বাপ, যে একটা তাকবীর দিতে হবে। আমি বলছি লিল্লাহে তাকবীর, উনি উত্তর দিছে আল্লাহ, ব্যাটারি নাই। এরকম ব্যাটারি নাই, এরকম লোক এখানেও আছে, আছে না ভাই? ওনারা আগেই বলে দিছে, হুজুর আপনি যত পাম পট্টি দেন আমি জোরে দিতে পারবো না, ঠিক কি না? আবার অনেকে আছে এরকম বাড়ির থেকে আসার সময় বউ যা বলে সে অনুযায়ী চলাচল করে। ভোলাতে এরকম লোক আসেনি ভাই? আহা, রাজা বলছে বউয়ের কথা যারা শোনো তারা একদিক হও, আর যা বউয়ের কথা না শুনে নিজের মতো চলো তারা একদিক হও। রাজার সামনে যত লোক ছিল সব একদিক গেছে, বউয়ের কথা যারা শুনে। একটা বুড়া বুড়া লোক, গায়ে নাই বল, উনি একদিক হয়েছে। রাজা বলছে আমার রাজ্যের ইজ্জত একজন হলেও রাখছে, এই মুরব্বী অন্তত পক্ষে বউয়ের কথা শোন না বলে একদিকে হয়েছে। তোমাদের কথা পরে শুনবো, আগে আমি একটু মুরব্বীর কথাটা শুনি। মুরব্বী, আপনি কি জন্য বাবা সকলে যেদিকে গেছে না যায় আপনি একদিক হয়েছেন, কি মনে করেন? বলছে রাজা মশাই, বউয়ের কথা শোনা না শোনা সেগুলো পরে বলা যাবে, তবে আমি এমনি এমনি একদিক হই নাই। আমার বউ বাড়ির থেকে বের হওয়ার সময় বলে দিছে সব লোক যেদিকে যাবে তুমি সেদিক যাবা না, এই জন্য আমি একদিক হয়েছি। একে বউয়ের কথা শোনা বাদ আছে? আমাদের কি কাউকে বলছে যে ভাই আসার সময় জোরে তাকবীর দিয়া গলা ভাঙ্গায় কিন্তু আসা যাবে না, বলছেনি ভাই? যদি না বলে বুক বরাবর হাতটা নেন, নামাইছেন কেন রে ভাই? একটু ধরে রাখতে পারতেছেন না আপনারা? এ ওয়াজ কি প্রত্যেক দিন হয় নাকি? ধরছেন সবাই? একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? হিম্মত করে পারবেন ইনশাআল্লাহ? আকাশ বাতাস মুখরিত করে আমরা একটা তাকবীর দিতে চাই। রেডি সবাই? আমি যেই বলবো আস্তে করে লিল্লাহে তাকবীর, আপনার উপর দিকে হাত দুটা ছুঁড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? যেইগুলা লোক এই তাকবীরে আজকে শরীক হতে পারতেছে না 100তম মাহফিলে, আশপাশে আড্ডা মারতেছে, ঘুরতেছে, বিড়ি ফুঁকতেছে, আর মনে করতেছে বিরাট কাম করতেছি, ওরা কিয়ামত পর্যন্ত আফসোস করবে। এরকম একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ?
রেডি সবাই? তাহলে লিল্লাহি তাকবীর বলে হাত উপর দিকে ছুড়ে দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? দিয়ে আবার হাত নামায় নেবেন। রেডি সবাই? রেডি? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর এলাকা ছাড়া, ঠিক কি না? আল্লাহু আকবারের স্লোগান শয়তান সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যারা দুনিয়াতে মানুষ রূপেও সহ্য করতে পারে না, ওরাও হচ্ছে শয়তানের আপন খালাতো ফুফাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান যাদের সাথে নাই, আগামীর বাংলাদেশে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, এই বাংলার আকাশে কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হিন্দুত্ববাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলার বাংলাদেশ। দেখছেন না বিজিবিরা একটু কেবল পাওয়ার পাইছে, স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাইছে, যেই মধ্যে মুজাহিদের কিচ্ছু নাই, ধান কাটার কাস্তা নিয়ে বসে গেছে, আইসে দেখ শেষ করে দিব, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে প্রথম বিজিবিরা, ওরা বলছে একটা, এরা বলছে লিল্লাহে তাকবীর, ওই স্লোগান দিয়ে আগায় গেছে। ইমানদার জীবন দিতে ভয় করে না, মুসলমান বাঁচলে গাজী মরলে শহীদ, ঠিক কিনা? আর তোমরা বাঁচলে ওই কয়টা দিনই জাহান্নামে যাওয়ার জন্য আমল কুড়াও, আর মরা মাত্র জাহান্নাম, ঠিক কিনা? কাদেরকে ভয় দেখায়? কাদেরকে ভয় দেখায়? ইমানদারদেরকে ভয় দেখায়। এই ইমানদাররা ওই জান্নাতে যাওয়ার পরেও বলবে, আল্লাহ সুযোগ পাইলে আরেকটা চান্স দাও, আমি আবার তোমার জন্য যুদ্ধ করে শহীদ হতে চাই, ঠিক না?
আমরা সেই রক্তের উত্তরসূরি, কিন্তু আমাদের ইমানের ব্যাটারি দুর্বল হয়ে গেছে, ইমানটা আমাদের চার্জে নাই। কারণ কি? একটা উদাহরণ দেয়, ভালো করে খেয়াল করেন। কেন আমাদের এরকম হচ্ছে? এরকম হওয়ার কারণ কি? আমার একবার মাহফিল ছিল।